ঝলমলে ক্যারিয়ার, বিশ্বজুড়ে দাপট, যার ব্যাট বলের ঝড়ে উড়ে গেছে শক্তিশালী প্রতিপক্ষ। জাতীয় দল কিংবা ফ্র্যাঞ্চাইজি লিগ, সবখানেই যার ঝলক দেখেছে ক্রিকেট দুনিয়া। তিনি সাবেক বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান। সময়ের ব্যবধানে সাকিব এখন দেশ ছাড়া। প্রিয় শেরে বাংলা ক্রিকেট স্টেডিয়ামে খেলা হলেও তিনি সেখানে এক কথায় ব্রাত্য। কিন্তু যে মাঠ থেকে বিশ্বসেরা বনে যাওয়া, সেখান থেকে বিদায় নিতে চাওয়ার ইচ্ছাটাকে কি আর দমিয়ে রাখা যায়? সাকিবও পারেননি তা। আবারও লাল সবুজের জার্সি গায়ে জড়ানোর ইচ্ছার কথা জানালেন মিস্টার সেভেন্টি ফাইভ। কোনো ফরম্যাট থেকেই আনুষ্ঠানিকভাবে অবসর নেননি, তাই ক্যারিয়ারের শেষ ম্যাচটা মিরপুরেই খেলতে চান বলে সম্প্রতি এক সাক্ষাৎকারে জানান সাকিব আল হাসান।
সত্যি বলতে আমি কোনো ফরম্যাট থেকে আনুষ্ঠানিকভাবে অবসর নেইনি। অবশ্যই আমার ইচ্ছা আছে মিরপুরেই ক্যারিয়ারের শেষ ম্যাচটা খেলার। আমার মনে হয় এমনটা হলে আমার চেয়েও ভক্ত সমর্থকদের কাছে অনেক বড় ব্যাপার হবে। যদি এমনটা হয় তাহলে সেটা আমার জীবনের সবচেয়ে ভালো কিছু হবে।
ব্যবসা, বাণিজ্যিক চুক্তি কিংবা বিভিন্ন ব্র্যান্ডের সঙ্গে চুক্তি ছাড়াও শোরুম উদ্বোধন নিয়ে বিতর্কের শেষ নেই সাকিবের, জানিয়ে সমালোচনা কখনোই থামে না। কখনো রেকর্ড আল হাসান, কখনো বা শোরুম আল হাসান নামেও কটাক্ষ করা হয় তাকে, জানিয়ে থোড়াই কেয়ার সাকিবের।
আমি ব্যক্তিগতভাবে মনে করি এগুলো কিছু সাংবাদিক এবং অনলাইন নিউজ পোর্টালের তৈরি করা গল্প, যা মানুষকে এভাবে ভাবতে বাধ্য করেছে। কারণ বাংলাদেশে আমি যা করেছি তা অন্য কেউই করেনি। এটা সমালোচকদের জন্য নতুন ছিল, এটা হজম করা তাদের জন্য কঠিন ছিল। এখন যদি অন্য কেউ এই রেকর্ড করে তাহলে সমালোচকদের সেগুলো ততটা প্রভাবিত করে না যতটা আমাকে নিয়ে করেছিল, কারণ আমি প্রথম ছিলাম আর সেটাই ভালো এবং খারাপ দিক। তবে মানুষের নিজস্ব ধারণা থাকতে পারে এবং আমি এটা নিয়ে চিন্তিত নই। তারা কি ভাবছে তা নিয়ে আমার কিছু যায় আসে না, কারণ আমার কাছে মানুষরা কি ভাবছে সেটাই আমার কাছে গুরুত্বপূর্ণ।
এদিকে রাজনীতির কালো অধ্যায়ে নাম লিখিয়ে বিতর্কিত হওয়া সাকিব খোলাসা করলেন জুলাই আন্দোলনের সময়ে নিজের নিশ্চুপ থাকার কারণ। দেশ থেকে দূরে থাকার কারণেই গণ অভ্যুত্থানে যথাযথ প্রতিক্রিয়া জানাতে পারেননি তিনি। তখন নিজের অবস্থান নিয়ে কোনো অনুশোচনা নেই বলেও জানান সাকিব।
আমার জন্য এটা খুব কঠিন ছিল, কারণ আমি তখন দেশ থেকে অনেক দূরে ছিলাম। সেই সময়টায় তারা আমার বিরুদ্ধে গিয়েছিল। এটা আমি তাদের দৃষ্টিকোণ থেকে বুঝি এবং সম্মান করি। তবে এ নিয়ে আমার কোনো অনুশোচনা নেই। তবে আমি তখন কেন চুপ ছিলাম তা মানুষ এখন এটা আরও বেশি করে বুঝতে শুরু করেছে।
জাতীয় দলে সাকিব ব্রাত্য হলেও ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে খেলছেন নিয়মিত, যা তিনি খুব উপভোগ করছেন বলেও জানান মিস্টার সেভেন্টি ফাইভ। ব্যবসা, বাণিজ্যিক চুক্তি কিংবা বিভিন্ন ব্র্যান্ডের সঙ্গে চুক্তি ছাড়াও শোরুম উদ্বোধন নিয়ে বিতর্কের শেষ নেই সাকিবের, জানিয়ে সমালোচনা কখনোই থামে না। কখনো রেকর্ড আল হাসান, কখনো বা শোরুম আল হাসান নামেও কটাক্ষ করা হয় তাকে, জানিয়ে থোড়াই কেয়ার সাকিবের।
আমি ব্যক্তিগতভাবে মনে করি এগুলো কিছু সাংবাদিক এবং অনলাইন নিউজ পোর্টালের তৈরি করা গল্প, যা মানুষকে এভাবে ভাবতে বাধ্য করেছে। কারণ বাংলাদেশে আমি যা করেছি তা অন্য কেউই করেনি। এটা সমালোচকদের জন্য নতুন ছিল, এটা হজম করা তাদের জন্য কঠিন ছিল। এখন যদি অন্য কেউ এই রেকর্ড করে তাহলে সমালোচকদের সেগুলো ততটা প্রভাবিত করে না যতটা আমাকে নিয়ে করেছিল।